আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো অনেকদিন পরে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে একটি ফ্যামিলি ট্যুর ব্লগ। তো আমরা সবাই মিলে আজকে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিব। তো আজকে মূলত আমার বোনের ফ্যামিলির সাথে আমরা যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে। তো এই হচ্ছে আমার ছোট ভাগ্নি আর আমার মেজ বোন এবং দুলাভাই এবং তাদের দুই মেয়ের সাথেই আজকে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পরিদর্শন করতে যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে পার করে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ের আশেপাশের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল, সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমরা একটু দুষ্টুমি করছিলাম। এই হচ্ছে আমার বড় বোন আর এই হচ্ছে আমার দুলাভাই। আর এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যেতে যেতে একটা সুন্দর দৃশ্য চোখে পড়লো, সেটা হচ্ছে একটি প্লেন আমাদের সাথে যাচ্ছিল। খুব সুন্দর দৃশ্যটি। আর ফাইনালি আমরা চলে আসলাম এখন বাংলাদেশ ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার দুই হাজার পঁচিশে। তো নাবিস্কোতে আমরা একটু ঢুকেছিলাম প্রথমে এসে, প্রচণ্ড ক্রাউড, তাই আমরা বাইরে এসে দাঁড়িয়েছিলাম। আর এখন একটু বাইরে দিয়ে হাঁটছি। আসলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা আমরা ছোটবেলাতে যেরকম দেখতাম, এখন আসলে ওই রকমটা নাই। ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো খুবই কম আসে। তবে এখনের বাণিজ্য মেলা আগের মতো আর মজা পাওয়া যায় না, এটাই মানে বলবো। তারপরেও গিয়েছিলাম দেখতে যে কেমন কি আছে, এই বছরটা কেমন হয়েছে। গত দুই তিন বছর যেরকম ছিল ঠিক তো এরকম ওই রকমই আছে, কোনো চেঞ্জ তেমন একটা দেখি নাই। আর আমরা এখানে কিছু জুয়েলারি দেখছিলাম, কিছু টুকটাক কিনেছিও। আর এখান থেকে বের হয়ে আমরা বুট মাখানো, এই ডাবলি বুট বা এটা চানা বুট বলে, ডাবলি বুট না সরি, চানা বুট মাখা আমরা এখানে খাচ্ছিলাম সবাই মিলে। মোটামুটি ভালো ছিল টেস্ট, আমিও নিয়ে নিলাম একটা। তো একটু দুষ্টুমিও করছিলাম। এখন চলে আসলাম, এটা হচ্ছে টার্কিশ প্যাভিলিয়ন। তো এই প্যাভিলিয়নটাই সুন্দর। টার্কিশ প্যাভিলিয়নে এসে আমরা কিছু ছবি টবি তুলেছি। আসলে তেমন কেনার কিছুই নাই এখানে, তো ছবি টবি তুলে চলে আসলাম। আশেপাশের দোকানগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের। মোটামুটি ভালো বলা চলে, তেমন আমার কাছে এই বছরটাও ভালো লাগেনি গত বছরের মতো। আর এই দিকটা ছিল, এই সাইডে সকল ধরনের মানে খাবারের স্টলগুলি হয়েছে এক পাশে। এবার টেস্টি ট্রিট, বিভিন্ন ধরনের মানে স্ন্যাক্স আইটেমের যে ইয়াগুলো, ফাস্টফুডগুলো, ওইগুলো আসছে। তবে নর্মালি আমরা এই হাজির বিরিয়ানি, নান্না বিরিয়ানি যেগুলি দেখি, এগুলোতে না খাওয়াই ভালো। এগুলোর টেস্ট একদমই বাজে। আমি আসলে আমরা তো খাইনি, তবে রিভিউতে দেখেছি যে এগুলোর টেস্ট আসলে ভালো হয় না, না হওয়াটাই স্বাভাবিক। আর নান্না হাজি কখনো বাণিজ্য মেলা যায় না, এটাও স্বাভাবিক। তো এখানে আরও অনেক ধরনের মানে ঝটপট, তারপরে আপনার কাজী ফার্ম, টেস্টি ট্রিট আছে, এখানে আপনারা খেতে পারেন। এদের খাবারগুলা সব সময়ের মতোই একই ধরনের থাকে, তো এইগুলো আপনারা মানে খেতে পারেন। যদি খেতেই হয় বাইরে গিয়ে খাবেন, এখান থেকে ভারী কিছু খাওয়ার দরকার নেই। আর এখন আমরা চলে আসছি, এটা হচ্ছে একটা প্লে জোন, একটা পার্কের মতো ছিল একটা সাইডে বাচ্চাদের জন্য। তো এখানেও কিছুটা ঘুরে দেখলাম। তো দেখে এখন আমরা চলে যাচ্ছি মেলা থেকে বাইরে চলে যাব। আমরা দুই তিন ঘন্টার, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ছিলাম, অতটা সময় ছিলাম না, যেহেতু দুপুর দিকে এসেছি। সন্ধ্যার সময় আমরা মাগরিবের পরেই বের হয়ে যাচ্ছি। তো এই তো আমরা এখন সবাই চলে যাচ্ছি আমাদের গাড়ির দিকে, পার্কিংয়ের ওইদিকে। তো বিদায় নিয়ে নিচ্ছি সবাই। দুলাভাই চলে গিয়েছিল গাড়ি আনতে, আর আমরা এখানে ওয়েট করছিলাম।
আজকের মতো আমরা মেলা থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন এবং Bipa's Kitchen and Vlog চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং subscribe
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
মেলা থেকে বের হয়ে লামিয়ার একটা ইচ্ছা ছিল ঝিলিমিলি বেলুনের। তো এই ঝিলমিল বেলুন দেখে লামিয়া তো খুব খুশি, কিনে দিতে হবে তাকে। তো এর জন্যই দরদাম হচ্ছিল। তো ফাইনালি লামিয়া তার বেলুন পেয়ে গেল,
লামিয়ার মনের আশা পূর্ণ হয়েছে।
সে তো খুবই খুশি।
ইয়ে,
বাইরে তোর ছবি তুলতে
wow Lamia, finally Lamia got her balloon, Jhikimiki balloon,
ঝিলিমিলি balloon, ঝিকিমিকি না।
ঝিল ঝিলিমিলি balloon. Okay <laughs> Lamia happy?
তো আমরা চলে যাচ্ছি এখন মেলা থেকে বাইরে বের হয়ে। প্রচণ্ড জ্যাম ছিল, যেহেতু দিনটি ছিল শনিবারের দিন, তাই রাস্তাঘাট যেহেতু ছুটির দিন ছিল, তাই রাস্তাঘাটে প্রচণ্ড মানুষ ছিল। মেলাতেও প্রচুর মানুষ এসেছিল। আর দেখতেই পাচ্ছেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতেও জ্যাম, গাড়ির জ্যাম।
আমরাও আস্তে আস্তে যাচ্ছিলাম কুড়িল পার হয়ে। তো এখন যাচ্ছি আমরা রাতে, দুলাভাই আমাদের সবাইকে একটা ট্রিট দিবে, তাই সেই জন্যই চলে যাচ্ছি। আমরা যাব হচ্ছে গুলশানে কেএফসিতে। তো অলমোস্ট চলে এসেছি আমরা, চলে আসলাম আমরা আমাদের রাতের ডিনার করার জন্য। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি মেলা থেকে। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।